বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা class six science page ninety one পেজের সমাধান দিব। চলো নৌকা বানাই এই অধ্যায়ের, অর্থাৎ ক্লাস সিক্সের বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায়ের সমাধান। চলো আমরা একানব্বই পৃষ্ঠা যাওয়ার আগে আমরা নৌকাগুলো একটু দেখে নিই এবং নাম সহ, তারপর আমরা সমাধানে চলে যাব। এই হলো বজ্র নৌকা। এই বজ্র নৌকার মাধ্যমে আমরা মালামাল এবং মানুষ পরিবহন করে থাকি। এটা হচ্ছে পদ্মা নদীতে এবং বরিশাল এলাকায় এগুলো বেশি দেখা যায়, খুলনা, বরিশাল এবং যমুনা পদ্মা এলাকায়। এই হচ্ছে মানুষ পারাপার করে এই বজ্র নৌকা দ্বারা। এই হচ্ছে ময়ূরপঙ্খী। ময়ূরপঙ্খী দেখতে খুব সুন্দর, জাতীয় পরিবহন করা যায়। ময়ূরপঙ্খী নৌকার এই সামনে ময়ূরের একটি নকশা থাকবে, তোমরা একটু ভালো করে দেখে নাও। এই হচ্ছে ময়ূরপঙ্খী। এখানে হচ্ছে যে ডিঙ্গি নৌকা। ডিঙ্গি নৌকা দেখতে খুব সুন্দর। এই আমাদের এই যে জাতীয় সংসদ ভবনের পাশে ডিঙ্গি নৌকা। এখানে দেখা যায় যে সাম্পান নৌকা, এটা আগে মানুষ পারাপার এবং মালামাল পরিবহনে ব্যবহার হতো, এখন বর্তমানে সাগরে মাছ ধরার কাজে ব্যবহার হয়। সাম্পান দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে চমৎকার একটি নৌকা, এই সাম্পান নৌকা। এই যে ভেলা, ভেলা হচ্ছে মানুষের যখন জলাশয় ঘরবাড়ি ডুবে যায় বৃষ্টির পানিতে এবং বন্যায়, তখন মানুষ এই কলা গাছ কেটে ভেলা তৈরি করে নিজের। এই যে দেখো ভেলা, এই হলো ভেলা। এই যে পানসি নৌকা, এটা হচ্ছে পানসি নৌকা প্রাচীন। এই যে দেখো বাতাসের কাজে লেগে পানসি নৌকা চালানো হয়। এই যে কোষা নৌকা, এটা হচ্ছে কোষা নৌকা। কোষা নৌকা কোষা নৌকা মূলত একটু ভাঁজ থাকবে মাথায়, ডাইরেক্ট খুব গোল থাকবে না মাথাটা। এই হচ্ছে ডিঙ্গি নৌকা। ডিঙ্গি নৌকা সুচালু চৌকা হয়। আমরা ডিঙ্গি নৌকাকে যে নৌকা বাইচ খেলার সময় নৌকা ডিঙ্গি নৌকা ব্যবহার হয়, লম্বা লম্বা ডিঙ্গি নৌকা এগুলো। তো আমাদের এই হলো। এই তো আমরা এখনো দুই পৃষ্ঠায় চলে আসছি। আজকে দেখো এখানে নৌকার নাম লিখবো, চড়েছি বা দেখেছি সেটা এখানে লিখবো, তারপর এখানে দেখিনি বা নাম শুনেছি সেটা এখানে লিখতে হবে, আজকে জানলাম কিনা সেটা এখানে বলতে হবে, নৌকাটি কোন কাজে ব্যবহার হয় বা কেন সেটা বলতে হবে এখানে। তো আমরা এখানে দেখো ছিপ নৌকা এবং বজ্র নৌকার উদাহরণ দিয়েছি, চড়েছি না বা এখানে নাম শুনেছি, এখানে নতুন জানলাম অবশ্যই না, যেহেতু তুমি যেটা চড়বা সেটা অবশ্যই তোমার জানা থাকতে হবে। তাহলে নতুন জানা নেই, তাহলে যাত্রী পরিবহন করে এই দুইটা নৌকা দ্বারা। যেহেতু সৃজনশীল তাই আমি দুটি নৌকার নাম, বেশ কিছু নৌকার নাম উল্লেখ করেছি প্রতিটি ঘরে। এখন দেখো ময়ূরপঙ্খী বা গয়না নৌকা দেখেছি, এখানে হবে যে দেখেছি, এখানে হবে হ্যাঁ আজকে নতুন জানলাম। তুমি যেটা দেখবে সেটা নতুন জানা হবে। তো মালামাল পরিবহন ও যাত্রী পরিবহনে ব্যবহার হয়। এখানে পানসি, কোষা এবং ডিঙ্গি, কোষা এবং ডিঙ্গি নৌকা দেখতে খুবই সুন্দর, দেখেছি বা নাম শুনেছি হ্যাঁ। এখানে দেখো তুমি যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এই যে পানসি নৌকা দ্বারা দেখো, পানসি নৌকা জেলেরা মাছ ধরে, এই লাইনে হবে। আর ডিঙ্গি, কোষা ডিঙ্গি যে নৌকা বাইচ, হ্যাঁ নৌকা বাইচ খেলা যায় ডিঙ্গি নৌকা দ্বারা, যেগুলো সুচালু লম্বা দেখতে। এখন দেখো এরপর দেখো ডিঙ্গি নৌকা কিন্তু খুব দেখতে খুব সুন্দর। ডিঙ্গি নৌকা তোমাদেরকে একটু আগে দেখে আসছো। এখানে দেখো, এখানে একটু জুম করে দেখা যায়, এখানে ছয়টা নৌকার নাম দিয়েছি। এখানে এখানে গুরুত্বপূর্ণ নৌকার নাম হচ্ছে সাম্পান এবং ভেলা, পাতাম, বাচারি, রপ্তানি, খাসি নৌকা। এখানে সাম্পান নৌকা দেখতে খুবই সুন্দর। এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে সাম্পান নৌকা, ভেলা। এখানে চড়েছি হবে। এখানে দেখো তো চড়েছি নাম শুনেছি, এখন নতুন জানিনি, এটা আগে থেকে জানতাম। অবশ্যই সাম্পান নৌকা মানুষ আগে থেকে চিনে, যারা নদী কবলিত অঞ্চল যে এলাকা, বরিশাল, খুলনা এলাকার লোকেরা এই নৌকাগুলো চিনবে। এখানে যেটা বলতে হবে তোমাদের সাম্পান নৌকা, সাম্পান নৌকা দিয়ে এখন কি করে সেটা বলতে হবে। যাত্রী পরিবহন, মালামাল পরিবহন। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সাম্পান নৌকা দিয়ে, সেটা হচ্ছে বর্তমান সাগরে মাছ ধরা যায়। সাম্পান নৌকা ব্যবহার মাছ ধরার কাজে ব্যবহার এখন বেশি হয়, সবচেয়ে বেশি। এখানে তোমাদের জানা থাকতে হবে ডিঙ্গি নৌকা আর সাম্পান নৌকা সবচেয়ে বেশি সুন্দর ডিঙ্গি নৌকা, তারপর ময়ূরপঙ্খী নৌকা সুন্দর, আর সাম্পান নৌকা দেখতে খুবই সুন্দর। এখন নতুন আর মালামাল যাত্রী পরিবহনের জন্য সবচেয়ে বেশি হচ্ছে বজরা নৌকা। এই যেখানে বজরা নৌকা, এটা তোমাদের মনে রাখতে হবে। যাত্রী পরিবহনের জন্য সবচেয়ে বেশি উপযোগী যাত্রী পরিবহনের জন্য বজরা নৌকা। আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবো ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।